আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনি কি ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে প্রতিদিন ৩০০ থেকে ৪০০ টাকা ইনকাম করতে যাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনার আপনার হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করে প্রতিদিন অনায়াসে ৩০০ টাকা ইনকাম করতে পারবেন। তো কোথায় থেকে করবেন, কিভাবে করবেন, সকল কিছু আজকে ভিডিও দেখিয়ে দেবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেলটি বাজিয়ে রাখবেন। তো চলুন এখন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার জন্য ফার্স্ট অফ অল আপনারা চলে আসবেন আপনি যদি ফোন থেকে লগ ইন করতে চান, অর্থাৎ অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চান, তাহলে আপনার ফোনে গুগল প্লে স্টোরে অর্থাৎ গুগল ক্রোমে চলে যাবেন, অর্থাৎ ক্রোম ব্রাউজার যেটাকে বলেন। আর আমি যেহেতু ল্যাপটপ থেকে করছি, আমি আমার একটি ব্রাউজারে চলে যাচ্ছি, ইউটিউব গুগল ব্রাউজার অন করে নিছি। এখানে আসার পরে আমি এখানে লিখব ফ্রিল্যান্সার ফ্লাই। ফ্রিল্যান্সার ফ্লাই লেখার পরে এখানে এমন একটি অপশন চলে আসছে, আপনাদের একটু আলাদা আসবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর যদি আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখিয়ে দেব। তো এটি অনেক জনপ্রিয় একটি অ্যাকাউন্ট, এখানে আপনারা চাইলে অ্যাকাউন্ট থেকে ইনকাম করতে পারবেন। আমি যেহেতু এখানে তেমন কিছু করি না, আমি এখানে ডিপোজিট করি, আমি কাজ এখানে দিই যেগুলো আপনারা করবেন। এমন অনেকজন আছে যেগুলো যারা কাজ দেয় তাদের কাজ করার জন্য। তো চলুন এখন দেখিয়ে দিই মাইক্রো টাস্ক। তো আপনারা এখানে কী কাজ করে ইনকাম করতে পারবেন আগে সেটি দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন মাইক্রো টাস্ক, তার টাস্ক দিছে, এই কাজগুলো করে আপনারা এখান থেকে অনায়াসে আর্নিং করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনি যদি কাজ করেন, এই কাজটা যদি কমপ্লিট করেন 1 মিনিটে পেমেন্ট পেয়ে যাবেন। 1 মিনিটে পেমেন্ট দেবে তারা হচ্ছে 3 টাকা, একটি কাজ করে হচ্ছে 3 টাকা। অলরেডি 31 জন কাজ করে ফেলছে। তো চাইলে আপনারাও এখানে সুযোগ নিতে পারেন। এখানে দেখেন হাজার হাজার মানুষ তাদের কাজের জন্য এখানে সাবমিট দিয়ে রাখছে। আপনি চাইলে এখানে শুধুমাত্র অ্যাপ্লাই বাটনে ক্লিক করে, অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর সেই যেই কাজটি করতে চান, ধরুন আমি এটাতে অ্যাপ্লাই, তো এখানে ওপরে আমার নেট স্লো, এই জন্য একটু সময় নিচ্ছে। তো আপনারা এখান থেকে চাইলে প্রতিদিন 300 থেকে 400 টাকা ইনকাম করতে পারবেন। ধরুন এখানে আপনি একটি কাজ করে দিচ্ছেন, এখানে একটি কাজ করে দিলে 4 টাকা। আপনি যদি প্রতিদিন 400 বা 100 কাজ করেন তাহলে 400 টাকা এখান থেকে অনায়াসে ইনকাম করবেন। আর এখানে 100-র বেশি কাজ আছে, আপনারা চাইলে এখান থেকে অনায়াসে ইনকাম করতে পারেন। তো এটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি যদি ভিডিও চান তো আমি অবশ্যই ভিডিও আপনাদের বানিয়ে দেবো। তো ভিডিও চাওয়ার জন্য অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ভিডিও তৈরি করে দেবো। আর এই বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকে এখানেই শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।